হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আলোচনা করছি মাসিক rashifal মার্চ দু হাজার চব্বিশ কেমন যেতে পারে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি বা Virgo সাইন। এই কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালের তৃতীয় মাস march মাস কেমন যেতে পারে অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। এই মাসটা আপনাদের স্বাস্থ্যক্ষেত্র, শিক্ষাক্ষেত্র, কর্মজীবন, অর্থ, পারিবারিক জীবন, ব্যবসা, প্রেম জীবন, বৈবাহিক জীবন কতটা ভালো কতটা খারাপ অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমেই আপনারা পুরোটাই জানতে পারবেন। কন্যা রাশি হচ্ছে রাশিচক্রের ষষ্ঠ রাশি। আর এই কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই দু হাজার চব্বিশ সালের march মাস তৃতীয় মাস আপনাদের ক্ষেত্রে যথেষ্ট মিশ্র ফল কিন্তু নিয়ে আসবে। প্রথম দিকটা দেখবেন আপনার জন্য ভালো, কিন্তু দ্বিতীয়ার্ধে আপনি আপনার পেশাগত পারিবারিক জীবনে অনেক চাপের মধ্যে পড়ে যাবেন। প্রথম দিকটা দেখবেন আপনার কর্মজীবনটা ভালো, প্রধানত আপনার সহকর্মীদের সমর্থন পেশাদার বৃদ্ধির দিকে কিন্তু নিয়ে যাবে। আপনার হাতে নেওয়া কাজগুলিতে তাদের সহযোগিতা আপনাকে কোনো ঝামেলা ছাড়াই আপনার কাজকে সম্পাদন করতে পারবেন। যাই হোক, দ্বিতীয়ার্ধটা দেখবেন আপনার ক্যারিয়ারে কিছু চ্যালেঞ্জ কিন্তু আনবে। প্রধানত আপনার কাজে বাধা, আপনার অফিসের কারো দ্বারা মানহানি, আপনার ঊর্ধ্বতনদের দৃষ্টিতে আপনার অবস্থানকে কমানো হতে পারে। এই সময়ে দ্বন্দ্বে জড়াবেন না, দক্ষতার সাথে আপনার দায়িত্ব পালন করুন, সেটাই কিন্তু আপনার জন্য বুদ্ধিমানের কাজ হতে চলেছে। আগের মতন এই মাসে আপনার কাজে কেউ আপনাকে সমর্থন কিন্তু করবে না। আপনার পেশাগত জীবনে বা আপনার কাজের জায়গায় পরিবর্তনের সম্ভাবনা থাকছে। ভ্রমণ এই মাসে মোটামুটি, এবং যে ভ্রমণটা আপনি করবেন সেই ভ্রমণে কোনো প্রত্যাশিত ফল আপনি কিন্তু পাবেন না। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা ভালো যাবে। আপনি স্বাস্থ্য সমস্যা থেকে যথেষ্ট ভালো জায়গা তৈরি করবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনার এই মাসটা অনেক সমস্যা থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। দীর্ঘমেয়াদী অসুস্থতায় আপনি ভুগছিলেন, বিশেষ করে পরিপাকতন্ত্র, গ্যাসের সমস্যায় যারা ভুগছিলেন তারা এই মাসে অনেকটাই স্বস্তি লাভ করবেন। আপনি যে খাবার খাচ্ছেন তা আপনার শরীরে ভালো পুষ্টি যোগাবে। আর্থিকভাবে যদি এই মাসটাকে আপনার জন্য দেখি তাহলে আপনাদের উপার্জনটা বাড়বে। আপনি যদি বিনিয়োগের পরিকল্পনা করে থাকেন তাহলে প্রথম দুই সপ্তাহটা দেখবেন আপনার জন্য ভালো। মাসের দ্বিতীয়ার্ধে ব্যয় বাড়বে। এমন কিছু অনুষ্ঠান হতে পারে যেখানে আপনি পরিবারের সদস্য বা আপনার স্ত্রীর জন্য অর্থ ব্যয় করবেন। উপরন্তু আপনি অংশগ্রহণ বা বিবাহের মতো উদযাপন অনুষ্ঠান আয়োজনের কারণে খরচ বহন করবেন।
পারিবারিক জীবনটা এই মাসে অনেকটাই সুখকর হতে চলেছে। আপনার পত্নী একটি ভালো আয় বা কিছু আর্থিক লাভ উপভোগ করতে পারবেন। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কোনো শুভ অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ পাবেন। দ্বিতীয়ার্ধে ভাই বোন বা আত্মীয়দের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত লাভ আসতে পারে। যারা ব্যবসা করছেন তারা এই মাসে মিশ্র ফল পাবেন। আর্থিকভাবে এটা একটা ভালো মাস হতে চলেছে। তবে প্রত্যাশিত ফলাফল অর্জনের জন্য আপনাকে অবশ্যই বলবো কঠোর পরিশ্রম চালিয়ে যান। বিনিয়োগ এবং অংশীদারিত্ব চুক্তিতে প্রবেশের ক্ষেত্রে বিশেষভাবে সতর্কতার কথাই বলবো। বিশেষ করে দ্বিতীয়ার্ধে কোনো ভুল ডকুমেন্টেশন বা ভুল তথ্যের কারণে সমস্যাগুলো একটু অসুবিধার কারণ হয়ে যেতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসা সম্পর্কিত প্রচারের বিষয়ে বিশেষভাবে সতর্ক হওয়াটাও আপনার জন্যই বুদ্ধিমানের কাজ এই মাসে হতে চলেছে। প্রথম দিকটা দেখবেন ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ভালো। যাই হোক, পরীক্ষা এবং উচ্চশিক্ষার সিদ্ধান্তে তাড়াহুড়ো বা উত্তেজনাটা একটু এড়িয়ে যাওয়া আপনার জন্য বুদ্ধিমানের কাজ। দ্বিতীয়ার্ধে অলসতা, ফোকাসের অভাব, যেটা আপনাদের শিক্ষার্থীদের জন্য মিশ্র ফল আনবে। এটা পরীক্ষায় প্রত্যাশিত ফলাফলের চেয়ে একটু কম হতে পারে, তাই আপনার পড়াশোনা স্থগিত করাটা এড়িয়ে চলুন। আপনি আপনার কাজ সঠিকভাবে করে যান, অবশ্যই ভালো ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো rashifal নিয়ে নতুন কোনো ভিডিওয়। ধন্যবাদ।